বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। স্বাগত জানিয়ে আজকে চলে এলাম রান্না করতে। তো এখন বাজে 12টা, আর আমি 12টার সময় আজকে ভাত বসিয়েছি। তো দেখো কাঠের জালে তো উনুনটা ধরে দিয়েছি, আর জলটা দেখো গরম হয়ে গেছে। আর চালটাকে ধুয়ে নিয়ে এসেছি, আর হাঁড়ির মধ্যে দেখো কাদা মাখিয়ে নিয়েছি, যাতে মানে কষ্ট না হয়, অল্প সময় মাজলে উঠে যায়। তো এইভাবে আগে প্রথমটা ভালো করে হাঁড়িটা মানে কাদা মাখিয়ে আর রোদে দিয়ে রেখেছিলাম। তো দেখো এইভাবে তোমরা দিয়ে দেখো, তো হাঁড়ির কালি খুব আপসে উঠে যাবে। তো যাই হোক, আমি এখন ভাতটা জল ফুটছে, আর এখন আমি চালগুলোকে দিয়ে দেবো। চালটা দিয়ে ভাতটা এদিকে হবে, আর আমি ওইদিকে সবজি কাটাকুটি করতে যাব, মশলা করব, অনেক কাজ রয়েছে। চালগুলোকে দিয়ে দিই। সংসারে কাজ তো সকাল থেকে উঠেই শেষ হয় না, তাই না বলো বন্ধুরা? তো সারাদিন শুধু কাজ আর কাজ, একের পর এক, ঘুম থেকে ওঠা শুরু হলেই শুধু কাজ আর কাজ। রান্না করতে হবে, খেতে হবে, সব বাবু শুনবে, পেট বাবু তো আর শুনবে না, তাই না বলো বন্ধুরা? যাই হোক, খেতেই হবে, পেটকে সান্ত্বনা দিতেই হবে। তো দেখো ভাতটা এখন কাঠটা ঠেলে দেবো, আর হাঁড়িটা এখন ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে ভাতটা হবে, কাঠ তো আস্তে আস্তে হোক, পাতা দিয়ে করলে মানে বসে বসে দিতে হয়, আর কাঠ তো একটা দুটো করে কাঠ এসে দিয়ে চলে গেলে। বন্ধুরা ভাত বসিয়ে চলে এলাম আনাজ কাটতে। তো দেখো সকালবেলা বাজারে গেছিলাম বাসি কাজ সেরে, তো বাজার করে এসেই আগে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখন সবজি কাটবো। কী কী সবজি এনেছি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো এখানে প্রথমে দেখাই শাক, এই বেতে শাক, তো এটা জমিতে হয়, তো খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা তোমাদের কাদের ভালো লাগে বেতে শাক খেতে আমাকে কিন্তু অবশ্যই জানিও। তো দেখো 3 আটি শাক প্রায় 20 টাকা শাকের যা দাম। আর এখানটা নিয়ে এসেছি একটা বেগুন। বেশি সবজি আনি না, অল্প অল্প করেই আনি, কেননা যেহেতু আমার ডেলি যেতে হয় বাজারে, ওই জন্যে। আর এখানে 2 আটি দেখো ধনে পাতা নিয়েছি, এখন ধনে পাতা একটু দামটা কমেছে, তো 2 আটি 10 টাকা। তো ভাবলাম ধনে পাতাটা একটু বাটা করব, মানে ধনে পাতা খেতে ভীষণ ভালো লাগে গরম ভাতের সাথে। আর লেবু দিয়ে কালো জিরে আর রসুন ভেজে ভালো করে শুকনো লঙ্কা ভেজে বাটলে ভীষণ ভালো লাগে। তো অনেকে কাঁচাও বাটে, আর অনেকে আবার ভেজে নিয়েও বাটে। তো দেখো এখন দেখেছি। আর দেখো টমেটো নিয়ে এসেছি, দেখো কত বড় বড় একটা টমেটো, দেখো কত বড়, 1 কিলো 40 টাকা নিয়েছে। দেখো কত বড় বড় টমেটো, যে বড় বড় টমেটো মানে একটা কাটলে মানে দুদিন হবে, তো দেখতে পাচ্ছ। আর নিয়ে এসেছি এই যে আদা, আর এনেছি এই যে মূলো শাক। তো দেখো ছোটো ছোটো মূলো হয়েছে আর শাক। তো মূলো শাকটা আজকে ভাজা করবো কিনা জানি না, দু রকম শাক নিয়ে চলে এসেছি, তো একটা করবো একটা রাখবো, তো এখনও ঠিক হয়নি কোনটা করবো না করবো। তো যাই হোক এখন কাটাকুটি করবো। আর এখানটায় দেখো আলু নিয়ে এসেছি 2 কেজি।
এই বাজার। আর এখন তো শীতকাল, তো সব রকম সবজি পাওয়া যায়, আর এখন একটু সবজির দামটা একটু কম হয়, তাই না বলো বন্ধুরা? তো যাই হোক, আমি এখন সবজি নিয়ে এসেছি, আর এখন আমি বেটে শাকগুলো ভালো করে কেটে নেব। তো বেটে শাকটা এমনি জমিতে হয়, এটা চাষ করতে হয় না, বিনা চাষেই হয়। জমিতে আলু খেতে বা লঙ্কা খেতে, মানে যেরকম সবজি শীতকালে চাষ করে সেই সবের মধ্যে বেশি এই বেতে শাকগুলো হয়। তো বেতে শাকটা খেতে আমার ভীষণ ভীষণ প্রিয় লাগে। তোমাদের কাদের ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো চলো এখন আমি সবজিগুলো ভালো করে কেটে ধুয়ে নিই, আর ওদিকে ভাত বসিয়েছি, চলো রেডি করে নিই। আবার চলে এলাম। তো দেখো ভাত হয়ে গেছে, এখন আমি ভাতটাকে নামাবো ঢাকা দিয়ে। কাঠ শেষ হয়ে গেছে, কাঠ দেবো আর কড়াটা বসাবো। তো চলো কড়াটা ততক্ষণ গরম হোক, আর আমি ভাতের ফ্যানটা একটু ঝেড়া হয়ে গেছে। আর এখন কি কি রান্না করবো চলো। তো দেখো এখানটায় আলু, সিম, বেগুন কেটে নিয়েছি, বেতে শাক দিয়ে হবে, আর ধনেপাতা বাটা করব। আর এখানটায় এই যে মশলা করে নিয়েছি, আর এই যে পার্শে মাছ নুন হলুদ লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছি, সরু সরু করে আলু কেটে নিয়েছি, পারশে মাছ দিয়ে করব। আর আজকে পারশে মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো মশলা নিয়েছি, এখানটা আদা বাটা, জিরে বাটা, পেঁয়াজ দেবো না, পেঁয়াজ শাকে দেবো, আর টমেটো দেবো না, টমেটো চাটনি হবে। কালো জিরে দিয়ে আজকে আমি পারশে মাছ রান্না করব। তো কীভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো কড়াটা গরম হোক। তো দেখো কড়াটা গরম হয়ে গেছে, আর এখন আমি তেল দেবো মাছটা ভাজার জন্যে, অল্প করে দিলাম। তো দেখো ভালোই গরম হয়ে গেছে, কাঠের জলে তো বেশিক্ষণ লাগে না গরম হতে কড়া। তো দেখো তেলটা চারিগালায় লাগিয়ে দেবো, একটু ভালো করে মানে কড়াটা তেতে নিলে তো মাছটা ওঠে ভালো, নাহলে গায়ে লেগে যায়। তো দেখো তেল গরম হয়ে গেছে, আর এখন আমি মাছগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। মাছগুলোকে দিয়েছি, অল্প অল্প করে ভেজে নেবো, কেন কড়াটা তো বেশ ভালোভাবে বেশি করে ভাজা যায় না, কেন উল্টোবার সময় অসুবিধা হয়, ওই জন্য এক পিঠ করে ভাজা হচ্ছে, আর এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে দেবো। তো চলো এখন ভেজে নিই। দেখো এক পিঠ করে ভাজা হয়ে গেছে, আর এখন মাছগুলো আমি আরেক পিঠ করে উল্টিয়ে ভালো করে ভেজে নেবো। তো দেখো একসাথেই উল্টে দিলাম, কি সুন্দর ভাজা হয়েছে দেখো এক পিঠ করে, দু পিঠ করে ভাজা হয়ে গেছে ভালোভাবে। তো দেখতে পাচ্ছ উঠে যাচ্ছে কি সুন্দর। তো এখন আমি থালের মধ্যে করে মাছগুলোকে তুলে নেব। পাশে মাছ তো মানে একটু হালকা করে ভাজতে হয়, কড়া করে ভাজলে তো ভালো লাগে না। তো চলো মাছগুলো আবার দিয়ে ভালো করে ভেজে নিই, অল্প অল্প করে ভাজি তো ওই জন্য একটু সময় লাগছে।
তেল দিতে হবে। তো চলো ভেজে নিই।
বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, আর কড়াতে তেল রয়েছে, তেলটা ভীষণ গরম হয়ে গেছে। আর এখন আমি মাছটাকে ফোড়ন দেব। তো দেখো কালো জিরে ফোড়ন দিলাম, আর কটা কাঁচা লঙ্কা দিয়েছি দেখতে পাচ্ছ আলুর সাথে। এই যে আলু দিয়ে ভালো করে ভেজে নেব। তো আলুটা একটু ভালো করে ভেজে নিই, লাল লাল করে একটু ভেজে নিলে তরকারির টেস্টটা হয় ভালো।
আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি নুন দেব, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে বাটা, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা ভালোভাবে কষানো হয়ে গেছে। আর দেখো মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর কি সুন্দর কালারটাও এসে গেছে। দেখো কষানো হয়ে গেছে। আর এখন আমি জল দিয়ে দেবো। মানে যত কষাবে তত টেস্টি হবে খেতে। আচ্ছা, মশলার সাথে সবজি যত কষাবে তত টেস্টি হবে। আর উনুনটা দেখো কত সুন্দর জ্বলছে। কাঠে তো বেশিক্ষণ সময় লাগে না রান্না করতে, তাড়াতাড়ি হয়ে যায়। কেন আগুনটা সব চারিদিকে আগুনটা লাগে তো, ওই জন্য খুব একটা বেশি সময় লাগে না। তো চলো আমি এখন জল দিয়ে দেবো। ভালো করে কড়ার চারি গালা দিয়ে মশলাগুলো লেগে আছে তো একটু ছাড়িয়ে দিই। তো দেখো এখন আমি ঢাকা দিয়ে দেবো। তো চলো যখন ঝোল ফুটবে আবার দেখা হবে।
বন্ধুরা দেখো ঝোলটা ফুটে গেছে, আর ঝোলটা অনেকটাই কমে গেছে। আর এখন দেখি খুন্তি দিয়ে দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে, দুভাগ হয়ে গেছে আলুটা। আর এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নেব। মাছগুলোকে একটু ভালো করে খুন্তি দিয়ে খুন্তি দিয়ে একটু ঝোলের সাথে মিশিয়ে দিই। আর এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো, দিয়ে একটু ফুটবে তারপর নামিয়ে নেবো।
বন্ধুরা আমার
পারশে মাছের রেসিপি তৈরি হয়ে গেছে, আর এখন নামিয়ে নেবো। তো পারশে মাছের রেসিপি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা তোমাদের।